তো হ্যালো গাইস, তো এখন আমি ছাদে, রাত 12টার সময় ছাদে আছি। কেন আছি তার কারণ একটা স্পেশাল। তার স্পেশাল কারণটা হচ্ছে এই যে আমার লাইফের সব থেকে একটা খুশির দিনের মধ্যে এই দিনটা, অর্থাৎ আজ 8ই এপ্রিল আমার লাইফ পার্টনার, আমার জীবনের অংশ, আমার অর্ধাঙ্গিনী, my wife, আমার মায়ার বার্থডে। তো এর থেকে ভালো জায়গা আর উইশ করার জন্য পাইনি, ঠিক আছে। মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে তাকে উইশ করতেছি। Happy birthday my life, many many happy returns of the day.
Thank you মাইজা,
প্রত্যেকটা বছর এইভাবে সুন্দর করে কাটুক আমার সঙ্গে, ঠিক আছে। তো জানি না সারপ্রাইজটা কেমন লাগলো তাকে, তো সে কি না কি ভেবেছে, একটু মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, যাই হোক কোনো ব্যাপার না।
অনেক সুন্দর।
তো আরেকবার বলতেছি, happy birthday my life, many many happy returns of the day, many many happy returns of the day.
Thank you, thank you মাইজা।
তো পার্টি হবে, তো পার্টি হবে গাইস।
হবে।
তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ঘুমাও। তো আমারও প্রচণ্ড ঘুম পাইছে এখন, তো তাকে উইশ করা শেষ। তুমি কিছু বলোগে?
নো, কালকে বলবো সব, কালকে বলবো।
হ্যাঁ, তো টাটা, ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক টাইক না, অবশ্যই একটা মিষ্টি কমেন্ট দিয়ে যাও।
লাইক।